সম্পর্ক ভেঙে যাওয়ার পর মানে মানসিক সুস্থতা বজায় রাখা, এটা কিন্তু জীবনের একটা বেশ কঠিন অধ্যায়, তাই না?
হুম, খুবই কঠিন।
আজ আমরা ঠিক এই বিষয় নিয়ে কিছু কিছু সূত্র বিশ্লেষণ করব, যেগুলো এই সময়টা একটু পথ দেখানোর চেষ্টা করে আর কি।
হ্যাঁ,
আমাদের হাতে যে উপাদানগুলো এসেছে সেখানে শুধু প্রেমের সম্পর্ক নয়, খুব কাছের বন্ধুত্বের ভাঙন, সেটার মানসিক প্রভাব নিয়েও কথা বলা হয়েছে।
ঠিক।
তো চলুন এই দিকগুলো একটু বিস্তারিতভাবে দেখি।
হুম, অবশ্যই। দেখুন, সম্পর্ক ভাঙাটা একটা গভীর ব্যক্তিগত অভিজ্ঞতা, আর এর পরের যে মানসিক অবস্থা সেটা সামলানো সত্যি একটা চ্যালেঞ্জ।
হুম।
সূত্রগুলো আমাদের হাতে যে চিত্রটা তুলে ধরেছে তাতে বোঝা যায় এই সময়কার কষ্টটা খুব স্বাভাবিক, কিন্তু মানে সেই কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য কিছু সচেতন পদক্ষেপ নেওয়া কিন্তু সম্ভব।
আচ্ছা,
মূল ফোকাসটা হলো এই যে তীব্র অনুভূতিগুলো, এগুলোর মধ্য দিয়ে গিয়েও কিভাবে আবার জীবনের ছন্দে ফেরা যায় সেই পথটা খুঁজে বের করা। সূত্রগুলো কিন্তু বেশ কিছু কার্যকরী কৌশলের দিকে ইঙ্গিত করছে।
তাহলে প্রথম ধাপটা দিয়ে শুরু করা যাক। সূত্রগুলোতে যেটার ওপর বেশ জোর দেয়া হয়েছে সেটা হলো বেদনাদায়ক স্মৃতিচিহ্ন থেকে মুক্তি।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ।
বলা হচ্ছে সম্পর্ক ভাঙার পর খুব স্বাভাবিকভাবেই পুরনো স্মৃতি, ফেলে আসা মুহূর্তগুলো মানে মনে ভিড় করে আসে।
আ সেই তো।
বিশেষ করে ওই মানুষটার দেওয়া উপহার, ছবি, পুরনো মেসেজ, এগুলো যেন কি বলে পুরনো ক্ষতকে বারবার জাগিয়ে তোলে।
একদম মাকড়সার জালের মতো, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। তো সূত্রগুলো বলছে এই জিনিসগুলো জীবন থেকে বা অন্তত চোখের সামনে থেকে সরিয়ে ফেলাটা জরুরি। এটা কি শুধুই কষ্ট এড়ানোর জন্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন। সূত্রগুলো অনুযায়ী এটা শুধু কষ্ট এড়ানো নয়, বরং নিরাময় প্রক্রিয়ার জন্য এটা একটা মানে প্রয়োজনীয় পদক্ষেপ।
ও।
এই বস্তুগুলোকে সূত্রগুলো ট্রিগার এলিমেন্ট বা উদ্দীপক হিসাবে দেখছে। মানে এগুলো দেখলেই বা ধরলেই অতীতের আবেগগুলো, যেমন দুঃখ, রাগ বা হতাশা, আবার নতুন করে জেগে ওঠে।
হুম, বুঝতে পারছি।
ধরুন, কেউ হয়তো সারাদিন বেশ ভালোই ছিল, কাজে কর্মে মন দিয়েছিল। হঠাৎ পুরনো একটা চিঠি চোখে পড়ল বা একটা ছবি, ব্যাস, মনটা আবার আগের সেই জায়গায় ফিরে গেল।
হ্যাঁ, এমনটা তো হয়ই।
তো সূত্রগুলো বলছে এই ট্রিগারগুলো সরিয়ে ফেলার মাধ্যমে আমরা আসলে নিজেদের মনকে বারবার মানে আঘাত পাওয়া থেকে বাঁচানোর একটা সুযোগ দিই। এটা সচেতনভাবে নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার বলা যেতে পারে প্রথম ধাপ।
আচ্ছা।
পুরনো স্মৃতি তো মনের ভেতরে থাকবেই, সেটা তো মুছে ফেলা যায় না, কিন্তু সেগুলোকে প্রতিনিয়ত উস্কে দেওয়ার যে উপাদানগুলো, সেগুলো সরিয়ে দিলে মন শান্ত হওয়ার একটু অবকাশ পায়।
বিষয়টা তাহলে শুধু জিনিস সরানো নয়, নিজের মনকে শান্ত রাখার জন্য একটা পরিবেশ তৈরি করা।
একদম তাই।
কিন্তু অনেক ক্ষেত্রেই তো এই স্মৃতিচিহ্নগুলো সরানো খুব কঠিন মনে হয়, তাই না? হয়তো খুব স্পেশাল কিছু, প্রথম পাওয়া উপহার বা
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, খুব স্বাভাবিক।
একটা দ্বিধা কাজ করে। মনে হয় এটা ফেলে দিলে বা সরিয়ে দিলে কি স্মৃতিটাকেই অপমান করা হবে? সূত্রগুলোতে কি এই দ্বিধা কাটানোর কোনো উপায় বলা হয়েছে?
হ্যাঁ, এই দ্বিধার ব্যাপারটা সূত্রগুলোতে উল্লেখ করা হয়েছে। এটা খুবই স্বাভাবিক একটা অনুভূতি। আর ঠিক সেই কারণে মানে একটা বিকল্প পথের কথাও বলা হয়েছে।
ও আচ্ছা, কি রকম সেটা?
যে জিনিসগুলো একেবারে ফেলে না দিয়ে বা নষ্ট না করে প্রথম ধাপে সেগুলোকে হয়তো একটা বাক্সে গুছিয়ে চোখের আড়াল করে রাখা যেতে পারে।
বাক্সে গুছিয়ে?
হ্যাঁ, ধরুন আলমারির তাকের উপরে বা স্টোর রুমে, মানে এমন কোনো জায়গায় যেখানে রোজ চোখ পড়বে না।
হুম।
সূত্রগুলো বলছে এই পদ্ধতিটা আমাদের কিছুটা সময় দেয়। তাড়াহুড়ো করে এমন কিছু সরিয়ে ফেলার দরকার নেই যার জন্য পরে হয়তো আফসোস হতে পারে।
আচ্ছা।
বাক্সে গুছিয়ে রাখলে কি হয়, জিনিসগুলো চোখের আড়ালে চলে যায়, ফলে প্রতিদিনের যে কষ্টকর স্মৃতিচারণ সেটা বন্ধ হয়।
হ্যাঁ, এটা ঠিক।
এরপর যখন মানসিক অবস্থা কিছুটা স্থির হবে, মন আর একটু শান্ত হবে, তখন হয়তো সেই বাক্সটা খুলে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে কোনটা রাখা হবে, কোনটা বাদ দেওয়া হবে বা হয়তো অন্য কাউকে দিয়ে দেওয়া হবে।
হুম।
সূত্রগুলো কিন্তু এই সিদ্ধান্তের উপর জোর দিচ্ছে। শেষ পর্যন্ত কি করা হবে সেই সিদ্ধান্তটা নিজের, এবং সেটা নেওয়ার জন্য নিজেকে যথেষ্ট সময় দেওয়া উচিত। মূল উদ্দেশ্য হল তাৎক্ষণিক কষ্ট থেকে নিজেকে একটু আড়াল করা।
এটা বেশ মানে বাস্তবসম্মত একটা উপায় মনে হচ্ছে। একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার চাপ না নিয়ে ধীরে ধীরে এগোনোর সুযোগ থাকছে, এটা অনেকের জন্যই হয়তো একটু স্বস্তিদায়ক হতে পারে।
ঠিক তাই।
আচ্ছা, এই তো গেল বাস্তব জগতের জিনিসের কথা। কিন্তু এখনকার যুগে আমাদের জীবনের একটা বিরাট অংশ জুড়ে আছে ডিজিটাল জগৎ।
ও হ্যাঁ, অবশ্যই।
সূত্রগুলো কি এই ডিজিটাল স্মৃতিচিহ্ন নিয়ে কিছু বলছে? যেমন ধরুন সোশ্যাল মিডিয়া, পুরনো চ্যাট, ক্লাউডে সেভ করা ছবি, এগুলো তো আরও সহজে চোখের সামনে চলে আসে।
ঠিক এই পয়েন্টটাই সূত্রগুলোতে এর পরেই উঠে এসেছে। ডিজিটাল স্পেস বা ভার্চুয়াল জগৎ, সেটা পরিচ্ছন্ন রাখাকে এখনকার দিনে বাস্তব জগৎ পরিচ্ছন্ন রাখার মতোই জরুরি বলা হচ্ছে।
তাই?
হ্যাঁ, কারণ যেমনটা আপনি বললেন, ডিজিটাল কন্টেন্ট আমাদের হাতের মুঠোয় প্রায় মানে সবসময়। সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড, পুরনো মেসেজ আর্কাইভ, ফোনে বা কম্পিউটারে সেভ করা ছবি, এগুলো অপ্রত্যাশিতভাবে পুরনো স্মৃতি সামনে নিয়ে আসতে পারে।
হুম, ঠিক।
ধরুন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, মনটা বেশ হালকা লাগছে, হঠাৎ ফোনে একটা পুরনো ছবির নোটিফিকেশন এলো আর নিমেষে মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, এটা খুব হয়।
সূত্রগুলো বলছে এই ডিজিটাল ট্রিগারগুলোও কিন্তু একই রকম শক্তিশালী। তাই পরামর্শ দেয়া হচ্ছে প্রাক্তনের সোশ্যাল মিডিয়া প্রোফাইল আনফলো বা মিউট করে দেয়া।
আনফলো বা মিউট।
হ্যাঁ, বা পুরনো চ্যাট ডিলিট করা, ডিভাইস বা ক্লাউড থেকে ছবি বা ভিডিও সরিয়ে ফেলা। মানে একটা পরিপাটি গোছানো ঘরের মতোই একটা পরিচ্ছন্ন ডিজিটাল পরিবেশও মানসিক স্বস্তির জন্য খুব দরকারি।
ইন্টারেস্টিং।
সূত্রগুলো আরও একটা মজার দিক উল্লেখ করেছে। সেটা হলো, ডিজিটাল জগতে আমরা প্রায়শই সম্পর্কের ভালো দিকগুলোই বেশি তুলে ধরি, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তো পুরনো ডিজিটাল স্মৃতিগুলো দেখলে অনেক সময় একটা মানে অসম্পূর্ণ বা অতিরিক্ত রোম্যান্টাইজ ছবি মনে গেঁথে যেতে পারে, যা বর্তমানের কষ্টকে আরও বাড়িয়ে দেয়।
এটা খুব সত্যি কথা। ডিজিটাল জগতে সবকিছুই যেন একটু বেশি পারফেক্ট দেখায়, তাই সেখান থেকে নিজেকে গুটিয়ে আনাটা জরুরি। কিন্তু এটা করা কি সহজ? অনেকের কাছেই হয়তো এটা বাস্তব জিনিস সরানোর চেয়েও কঠিন মনে হতে পারে।
হ্যাঁ, কঠিন তো বটেই।
সূত্রগুলোতে কি এই চ্যালেঞ্জটা সামলানোর কোনো টিপস আছে?
হ্যাঁ, সূত্রগুলো স্বীকার করে যে ডিজিটাল জগৎ থেকে স্মৃতি মোছা বা নিজেকে দূরে রাখাটা বেশ চ্যালেঞ্জিং হতে পারে, কারণ এর ব্যাপ্তি অনেক বেশি আর এটা প্রায় সবসময় আমাদের সাথেই থাকে।
হুম।
তবে এখানেও মানে ধাপে ধাপে এগোনোর কথা বলা হয়েছে। যেমন প্রথমেই হয়তো ব্লক না করে মিউট বা আনফলো করা যেতে পারে।
আচ্ছা।
এতে সরাসরি কন্টেন্ট চোখের সামনে আসবে না, কিন্তু সম্পর্কটা একেবারে মুছে ফেলার মতো চূড়ান্ত মনে হবে না। বা ধরুন পুরনো চ্যাট একেবারে ডিলিট না করে আর্কাইভ করে রাখা যেতে পারে প্রথম ধাপে।
আর্কাইভ করা।
হ্যাঁ, মূল আইডিয়াটা হলো ডিজিটাল জগতে প্রাক্তন বা পুরনো স্মৃতির যে আকস্মিক উপস্থিতি, সেটা কমিয়ে আনা।
বুঝতে পেরেছি।
সূত্রগুলো এটাও বলছে যে এই ডিজিটাল পরিচ্ছন্নতার কাজটা একবারে না করে ধীরে ধীরে করা যেতে পারে। হয়তো সপ্তাহে একদিন কিছুটা সময়ের জন্য রাখলেন। এটা অনেকটা বাগানের আগাছা পরিষ্কার করার মতো, নিয়মিত করতে হয়।
ধীরে ধীরে এগোনোর ধারণাটা এখানেও প্রযোজ্য তাহলে।
বেশ।
আচ্ছা, এই বেদনাদায়ক স্মৃতিগুলো, তা সে বাস্তব হোক বা ডিজিটাল, সেগুলোকে সামলানোর পর সূত্রগুলো কোন দিকে মনোযোগ দিতে বলছে?
হুম। এর পরের ধাপটা হলো মনোযোগটা পুরোপুরি নিজের দিকে ফিরিয়ে আনা।
নিজের দিকে?
হ্যাঁ, সূত্রগুলো বলছে সম্পর্ক ভাঙার পর আমরা প্রায়শই অন্যের স্মৃতি বা সম্পর্কের স্মৃতি নিয়ে মানে ব্যস্ত থাকি, কেন এমন হলো, কি ভুল ছিল, এইসব।
হ্যাঁ, এটা হয়।
তো এই চক্র থেকে বেরিয়ে এসে নিজেকে নতুন করে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে নিজের যত্ন নেওয়া, শারীরিক এবং মানসিক।
যেমন?
যেমন ধরুন ঠিকমতো খাওয়া দাওয়া করা, পর্যাপ্ত ঘুমানো, হালকা ব্যায়াম করা, এমনকি নিজের থাকার জায়গায় ছোটখাটো পরিবর্তন আনার কথাও সূত্রগুলো উল্লেখ করেছে।
থাকার জায়গায় পরিবর্তন, ইন্টারেস্টিং।
হ্যাঁ, যেমন ঘরটা নতুন করে সাজানো, বিছানার চাদর বদলানো, কিছু ইনডোর প্ল্যান্টস আনা, ঘরে যাতে যথেষ্ট আলো বাতাস আসে সেই ব্যবস্থা করা।
মানে ছোট ছোট পরিবর্তন।
হ্যাঁ, ছোট ছোট। সূত্রগুলো বলছে এই ছোট ছোট পরিবর্তনগুলো আসলে একটা প্রতীকী অর্থ বহন করে।
এগুলো নতুন করে শুরু করার একটা ইঙ্গিত দেয় এবং নিজের পারিপার্শ্বিকের ওপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সাহায্য করে।
নিজের পারিপার্শ্বিকের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, এই বিষয়টা একটু যদি ব্যাখ্যা করেন। সম্পর্ক ভাঙার পর তো প্রায় মনে হয় যেন কিছুই নিজের নিয়ন্ত্রণে নেই।
ঠিক তাই। সম্পর্ক ভাঙার অভিজ্ঞতাটা অনেক সময় আমাদের খুব অসহায় বোধ করায়, তাই না? মনে হয় যেন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
হ্যাঁ।
সূত্রগুলো অনুযায়ী এই সময়ে নিজের থাকার জায়গায় ছোট ছোট ইতিবাচক পরিবর্তন আনা, নিজের যত্ন নেওয়া, এই কাজগুলো আমাদের মধ্যে নিয়ন্ত্রণের একটা সূক্ষ্ম অনুভূতি ফিরিয়ে আনে।
কিভাবে?
যখন আমরা নিজের ঘরটা নিজের পছন্দ মতো সাজাই বা নিজের জন্য স্বাস্থ্যকর খাবার রান্না করি, তখন আমরা আসলে নিজের জীবনের ছোট ছোট অংশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি। এই ছোট ছোট জয়গুলো আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে।
বাহ!
সূত্রগুলো একটা উদাহরণ দিয়েছে, ধরুন কেউ একজন জানালার পাশে একটা নতুন গাছ লাগালো এবং তার যত্ন নিতে শুরু করল। এই ছোট কাজটা তাকে মনে করিয়ে দেয় যে সে নতুন কিছুর জন্ম দিতে এবং তাকে লালন করতে সক্ষম।
হুম।
এটা অবচেতন মনে একটা বার্তা দেয় যে জীবন থেমে নেই এবং নিজের হাতেই ভালো কিছু তৈরি করা সম্ভব। এটা নিজের প্রতি দায়িত্ব নেওয়ারও একটা প্রকাশ।
বা এই ব্যাখ্যাটা খুব খুব শক্তিশালী মনে হলো। ছোট ছোট কাজের মাধ্যমে নিয়ন্ত্রণের অনুভূতি ফিরে পাওয়া আর নতুন শুরুর ইঙ্গিত দেওয়া, এটা সত্যিই ভাবার মতো।
হ্যাঁ।
এই ধাপগুলো অনুসরণ করার পর সব শেষে সূত্রগুলোতে নিশ্চয়ই সময়ের ভূমিকার কথাও বলা হয়েছে, কারণ সবাই তো আর একই গতিতে এগোতে পারে না।
একদম। এবং এটাই সম্ভবত সূত্রগুলোতে দেয়া সবচেয়ে বাস্তবসম্মত এবং জরুরি পরামর্শ।
আচ্ছা।
প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি সম্পর্ক আলাদা এবং প্রতিটি বিচ্ছেদের অভিজ্ঞতাও ভিন্ন। তাই নিরাময় বা সেরে ওঠার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই।
হুম।
সূত্রগুলো খুব স্পষ্টভাবে বলছে, অন্যের সাথে নিজেকে তুলনা করাটা একেবারেই উচিত নয়। হয়তো আপনার বন্ধু ব্রেকআপের এক মাসের মধ্যেই স্বাভাবিক জীবনে ফিরে গেছে, কিন্তু আপনার হয়তো ছ মাস বা এক বছর সময় লাগছে। এতে দোষের কিছু নেই।
ঠিক, সূত্রগুলো বলছে এই সময়টাই নিজের প্রতি সহনশীল এবং সহমর্মী হওয়াটা খুব জরুরি। কষ্ট, দুঃখ, রাগ, হতাশা এই অনুভূতিগুলো আসবে এবং সেগুলোকে অনুভব করার জন্য নিজেকে সময় এবং সুযোগ দিতে হবে।
হুম জোর করে ভালো থাকার চেষ্টা করার চেয়ে অনুভূতিগুলোকে স্বীকার করে নেওয়া এবং সেগুলোর মধ্য দিয়ে যাওয়া, এটাই সুস্থ হয়ে ওঠার স্বাস্থ্যকর পথ। সময়ের সাথে সাথে এই অনুভূতিগুলোর তীব্রতা অবশ্যই কমে আসবে, থিতিয়ে যাবে।
মানে সময় দিতে হবে নিজেকে।
হ্যাঁ, নিজেকে এই কঠিন সময়টা পার করার জন্য প্রয়োজনীয় স্পেস এবং সময় দেওয়া, এটাই নিজের প্রতি সবচেয়ে বড় যত্ন।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, সূত্রগুলো সম্পর্ক ভাঙার এই কষ্টকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য একটা বেশ মানে গোছানো পথ দেখাচ্ছে।
হ্যাঁ, বলা যেতে পারে।
যদি একটু গুছিয়ে বলি, প্রথমত বেদনাদায়ক স্মৃতিচিহ্ন যা পুরনো কষ্টকে উস্কে দেয়, সেগুলোকে সচেতনভাবে জীবন থেকে বা অন্তত চোখের সামনে থেকে সরানো।
ঠিক।
দ্বিতীয়ত, ডিজিটাল জগতেও একই রকম পরিষ্কারতা আনা, যাতে হঠাৎ করে পুরনো স্মৃতি সামনে না আসে।
একদম।
তৃতীয়ত, মনোযোগটা বাইরের পৃথিবী থেকে সরিয়ে নিজের দিকে আনা, নিজের যত্ন নেওয়া, নিজের চারপাশটাকে একটু ইতিবাচক করে তোলা আর ছোট ছোট কাজের মাধ্যমে নিয়ন্ত্রণের অনুভূতি ফিরে পাওয়া।
হ্যাঁ, মনোযোগটা নিজের দিকে ফেরানো।
আর চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিরাময়ের জন্য নিজেকে যথেষ্ট সময় দেয়া এবং এই পুরো যাত্রায় নিজের প্রতি একটু সদয় থাকা।
হ্যাঁ, আপনি খুব সুন্দরভাবে সারসংক্ষেপ করলেন। এই ধাপগুলো অনেকটা একটা পথনির্দেশিকার মতো কাজ করতে পারে। সূত্রগুলো এগুলোকে কোনো ম্যাজিক সমাধান বলছে না অবশ্য,
না, তা তো নয়।
বরং এগুলো হলো কিছু সাহায্যকারী কৌশল যা মানসিক সুস্থতার পথে হাঁটতে সাহায্য করতে পারে। এগুলো অনেকটা ফার্স্ট এইডের মতো, যা তাৎক্ষণিক কষ্ট কমাতে এবং দীর্ঘমেয়াদী নিরাময়ের জন্য একটা ভিত্তি তৈরি করতে পারে।
হুম।
আর সবশেষে আজকের আলোচনার সূত্র ধরে একটা গভীরতর প্রশ্ন রেখে যেতে চাই, যা নিয়ে শ্রোতারা হয়তো ভাবতে পারেন।
বলুন।
সূত্রগুলো বলছে সম্পর্ক ভাঙার অভিজ্ঞতা নিঃসন্দেহে যন্ত্রণাদায়ক, কিন্তু এই কঠিন পথ পাড়ি দেওয়ার পর আমরা প্রায়শই নিজেদের সম্পর্কে এমন কিছু শিখি, নিজের শক্তি, দুর্বলতা, নিজের চাহিদাগুলো, যা হয়তো স্বাভাবিক পরিস্থিতিতে জানতে পারতাম না।
ঠিক।
প্রশ্নটা হলো, এই যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা থেকে পাওয়া শিক্ষাগুলোকে কিভাবে আমরা ভবিষ্যতের জন্য শক্তিতে রূপান্তরিত করতে পারি? কিভাবে এই অভিজ্ঞতা আমাদের আরও পরিণত, আরও আত্মসচেতন এবং হয়তো আরও সহানুভূতিশীল মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করতে পারে?
বাহ।
এই আত্ম আবিষ্কারের দিকটা আমার মনে হয় ভেবে দেখার মতো।